জয়গুরু। আজকের ভিডিওটি বলতে পারেন প্রায় হঠাৎ করা একটি ভাবের কথা আমার মনে হলো, একটি বিশেষ লেখা পড়ে সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। যদিও আমি সত্যানুসরণ নিয়ে আলোচনা করছি, কিন্তু আজকে যেন একটা ব্রেকআপ বলতে পারেন, মানে break, you can say break. তো এখন এবং Anukul Kotha এই চ্যানেলে যারা শুনছেন তাদের কাছেও সম্ভবত এটি একটি আনন্দের একটা শিহরণ তাদের মধ্যে বয়ে যাবে বলে আমার ধারণা। কারণ ভক্ত ভগবানের কথা চিরদিনই মধুর। এরকমই একজন ভক্ত, তার নাম পালমা বলেই সমধিক প্রসিদ্ধ। যদিও তার আসল নাম ব্রজবালা দেবী, তার স্বামীর নাম শ্রী অবিনাশচন্দ্র পাল। তিনিও ঠাকুরের ভক্ত ছিলেন, কিন্তু আসল ভক্ত কিন্তু বলতে হবে এই মাটি, এই পালমা। পালমাই কিন্তু প্রথম ঠাকুরের কাছে শরণাপন্ন হয়েছিলেন, ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, মাতা মনমোহিনী দেবীর কাছ থেকে দীক্ষা হয়েছিল। যাই হোক, কিন্তু এই পালমা ঠাকুরকে দেখা, মানে প্রথমে যদিও তিনি তাদের কুলগুরুর কাছে দীক্ষিত হয়েছিলেন, হৃদয়নাথ চক্রবর্তী সম্ভবত তার গুরুর নাম, কিন্তু সেই গুরু অত্যন্ত সৎ ব্যক্তি ছিলেন। তিনি বলেছিলেন, আমি তোমাকে নাম দিচ্ছি ঠিকই, কিন্তু যদি তুমি কাউকে ভালো পাও আমার চেয়ে, তবে তৎক্ষণাৎ তা গ্রহণ করো। এই যে, এবং এটি শুনে মাতা মনমোহিনী দেবী এই কুলগুরুর প্রতি অত্যন্ত প্রশংসা করেছিলেন, এবং এটাই হওয়া উচিত। তো যাই হোক, এই পালমা ঠাকুরের দীক্ষা নেওয়ার পর ঠাকুরের সঙ্গে তার একটা আশ্চর্য, মানে তিনি ঠাকুরের সাথে, মানে ঠাকুর তাকে ভীষণ সবসময় যেন চোখে চোখে রাখেন, আশ্চর্য লীলা বলতে পারেন। এবং ঠাকুরের সঙ্গে কত কথা, কত সঙ্গ তিনি করেছেন এই পালমা। পালমা একজন নিখাদ, যাকে বলে ভক্ত, ভগবান প্রীতি তার এত আশ্চর্য রকমের উচ্চ ভাবা যায় না। এবং ফলত দেখা যাচ্ছে ওই সৎনাম মনন করার ফলে তার মধ্যে বিভিন্ন রকমের উপলব্ধি হচ্ছে, এবং সবই ঠাকুরকে নিয়ে। এরকমই একটি উপলব্ধির কথা আজ আপনাদের আমি শোনাব। তারিখটা হচ্ছে, যদি ইংরেজি হচ্ছে 1921 সাল, 1921 সালের আপনার 11ই কার্তিক। এটা তিনি লিখেছেন, এটা আপনারা পেয়ে যাবেন দুই মায়ের স্মৃতি আলক্ষ্য বলে একটি বইতে, যেটি সৎসঙ্গ পাবলিশিং হাউস থেকে ইয়ে হয়, মানে আপনার মানে প্রকাশিত হয়েছে। এইটি আপনারা দেখবেন। তো ওই দিন 11ই কার্তিক ইংরেজি 1921 সাল, বাংলা 1328 সাল, সেদিন তিনি বলছেন একটি ঘটনার কথা। বাড়িতে তিনি বটিতে করে তরকারি করছেন। এখন যে কোনো কারণেই হোক বেখেয়ালে তার হাতে আঙুলে অত্যন্ত একটা গভীর ক্ষত হয়ে যায়, অর্থাৎ আঙুল এবং অত্যন্ত মানে এই আঙুল থেকে রক্তপাত শুরু হয়। তখন তিনি দেখছেন, আশ্চর্যভাবে দেখছেন যে ঠাকুর দ্রুত ওই পদ্মার ধারে জঙ্গলে ঢুকে গেলেন। হ্যাঁ, বলা বাহুল্য এই ঘটনা কিন্তু ঠাকুর মানে পালমা কিন্তু ঠাকুরকে যে গ্রহণ করেছেন এবং ঠাকুর বুঝতেই পারছেন মাতা মনমোহিনী দেবী তখন জীবিত, স্বাভাবিকভাবে পুরো ঘটনাটাই হচ্ছে হিমায়তপুরের ঘটনা, অর্থাৎ বর্তমান বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত যে হিমায়তপুর গ্রাম, যেখানে ঠাকুরের জন্মস্থান, সেই জায়গার ঘটনা, সেই আশ্রমের ঘটনা। তো তিনি দেখছেন তার বাড়িতে তিনি বসে আছেন, তিনি বসে, তার বাড়ি তো আর ঠাকুরের বাড়ির একেবারে কাছে নয়, বেশ কিছুটা দূরে। তো সেখানে তিনি বসে আছেন এবং দেখছেন যে, এবং তার কলকাতাতেও বাড়ি ছিল। এবং এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি যে নেতাজি সুভাষচন্দ্রের মা বোসমা প্রভাবতী দেবী, যার পুরো নাম, এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মামিমা, যাকে দত্তমা বলে আমরা জানি, এবং দুজনেই ঠাকুরের অত্যন্ত একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং মন্ত্রদীক্ষিত ভক্ত ছিলেন। এই দত্তমা তো ঠাকুরের নামে অস্থির ছিলেন। তো যাই হোক, এদের সাথে এই পালমার অত্যন্ত সদালাপ ছিল এবং প্রায়শই কথাবার্তা হতো, এটাও বলে রাখা দরকার। এবং ঠাকুর সম্পর্কে তাদের অভিজ্ঞতার কথা, উপলব্ধির কথা তারা নিজেরা যেন শেয়ার করতেন নিজেদের মধ্যে। তো এই মাটি, যে কথায় আসছিলাম, এই মাটি ওই বটি দিয়ে তরকারি করবার সময় ওই আঙুলে কেটে যায় এবং আঙুল থেকে দ্রুত অত্যন্ত রক্তপাত হতে থাকে। আর সঙ্গে সঙ্গে আমাদের পালমা দেখছেন যে ঠাকুর পদ্মার ধারে জঙ্গলে দ্রুত ঢুকে গেলেন এবং যেন ফিল করলেন এই পালমা যে ঠাকুর যেন তার জন্য কোনো ওষুধ আনতে যাচ্ছে। যাই হোক, কিন্তু ইতিমধ্যে তিনি বাড়ির যে কাজের লোক তাকে বলেছেন তুমি বরফ নিয়ে এসো। তো সে বরফ আনতে গেছে, কিন্তু এর মাঝেই তার এই উপলব্ধিগুলি হচ্ছে। এই উপলব্ধি হচ্ছে ঠাকুর ঢুকে গেলেন পদ্মার ধারে জঙ্গলে, হ্যাঁ, এবং তিনি মানে ইয়ে কী বলে গাছ গাছরা বা কোনো ওষুধ আনবার জন্য নিয়ে এলেন। কিন্তু তিনি এটা দেখছেন, ঢুকে যাচ্ছেন, নিয়ে আসতে যাচ্ছেন, এভরিথিং, মানে এই আমাদের পালমা, হ্যাঁ, She not only she realized, she observed it in her naked eyes. Shri Shri Thakur অনুকূলচন্দ্রের যুবক বয়সকে একবার মানে যাকে বলে ঠাকুরের চেহারাই যেন বিদ্যুৎ খেলছে যাকে বলে। এবং তিনি দেখলেন ঠাকুর ওই অবস্থায় ধুতি পরে খালি গায়ে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে উপলব্ধি, সেই জন্য তিনি চোখের সামনে দেখছেন। Nothing supernatural, nothing, I should say nothing philosophical, এটা কোনো দার্শনিক ব্যাপার নয়। It is very much realistic, এটা ভীষণ রকমের বাস্তব, এটা তিনি দেখছেন। এবং দেখতে দেখতে তিনি তন্ময় হয়ে গেছেন। হঠাৎ ওই কাজের লোক বরফ এনে যখন মায়ের কাছে দিচ্ছেন, ওই শব্দে তার এই উপলব্ধিটি চলে গেল, শব্দে তিনি জেগে উঠলেন। তো তখন এই হঠাৎ তিনি দেখছেন যে উঠোনে একটা টবে একটা বিশেষ গাছ রয়েছে। তিনি মনে করছেন এই টব সহ গাছটা যেন ঠাকুরই নিয়ে এলেন। গাছ বলতে অবশ্যই একটা মানে যেটাকে বলে গাছ গাছরা, I mean কোনো আয়ুর্বেদিক কোনো ঔষধের মানে কোনো ওষুধের গাছ আর কি, ঔষধি যাকে বলে, সেটা দেখলেন। এবং তিনি কিন্তু বরফ টরফ না লাগিয়ে ওই কাজের লোককে বললেন যে তুমি ওই টবের গাছের পাতাগুলো নিয়ে এসো। এবং সেই টবের গাছের পাতাগুলো নিয়ে এসে পালমা নিজে কি করলেন, আজকে আশ্চর্য, মানে তখন কেটেছে ডান হাতে, তিনি কিন্তু বাঁ হাত দিয়ে একটা ঘটি নিয়ে ওই উদ্ভিজ্জ গাছটাকে থেতো, মানে পাতাগুলোকে থেতো করলেন। থেতো করে যেই ওই গভীর ক্ষততে, আঙুলের গভীর ক্ষততে লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে রক্ত পড়াও বন্ধ হলো এবং যন্ত্রণাও বন্ধ হলো। কিন্তু এইখানেই শেষ নয়। আশ্চর্য যে ঘটনাটি বলার জন্য আপনাদের কাছে আমার এই ভিডিওটি দ্রুত করার কারণ, সেটাই বলার ইচ্ছা। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে বঙ্কিমচন্দ্র ঘটক বলে ঠাকুরের আরেকজন অত্যন্ত মানে কি বল উচ্চ মানের চিত্রকর, যিনি ছবি আঁকতেন, চিত্রশিল্পী, তিনি একটি গান লিখেছিলেন, সেটাও তার অভিজ্ঞতা প্রসূত এবং উপলব্ধি থেকেই লিখেছিলেন। তার দুটি তিনটি লাইন যেন এক্ষেত্রে কি ভীষণভাবে প্রযোজ্য হবেন একটু পরেই বুঝতে পারবেন। গানের যে দুটি লাইন ভীষণ প্রাসঙ্গিক, আমি সেই দুটি লাইনই বলছি। সেটাখানে বলা আছে, বেদনা যত দারুণতম, ভুলালে কি জাদু সম, শুনালে কি সুরের মায়া, জানি না যে, জানি না যে। এই অদ্ভুত এই কথাটি, মানে গানের আকারে বললে এরকম, আমি গান জানি না, জাস্ট এরকম। বেদনা যত দারুণতম, ভুলালে কি জাদু সম, বেদনা যখন দারুণতম, ভুলালে কি জাদু সম, শুনালে কি, শুনালে কি সুরের মায়া, শুনালে কি সুরের মায়া, জানি না যে, জানি না যে আমার সকল হিয়ার মাঝে তোমার বাঁশি বাজে। তো যাই হোক, যে কথাটি আমরা আসছি সেটি হচ্ছে ওইটি যে এক্ষেত্রে পালমায়ের আঙুলে কেটে যাওয়ার ব্যাপারে তার যে ব্যথা বেদনা হয়নি তা তো নয়, তীব্র ব্যথায় যন্ত্রণা হয়েছে, দারুণতম যন্ত্রণা, ভুলালে কি জাদু সম। তাই ঠাকুর কি জাদু সম ভুলিয়ে দিলেন না, সঙ্গে সঙ্গে তার ভক্তের জন্য পদ্মার ধারে জঙ্গলে ঢুকে যাচ্ছেন, গাছ গাছ আনছে। এই কি অদ্ভুত লীলা তার, কি অদ্ভুত লীলা ভক্তের জন্য। এই জন্য কৃষ্ণের আর এক নাম আকর্ষক। আকর্ষক মানে তিনি ভক্তজনদের আকর্ষণ করেন, তিনি ভক্তজনদের বুকের কাছে টেনে নেন। এ যুগের কৃষ্ণ, অন্তত আমার মতে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি ভক্তদের আকর্ষণ করছেন। বিপদে আপদে তিনিই ত্রাতা, তিনিই বিপদ তারণ। সুতরাং স্বাভাবিকভাবেই তিনি এটা তারণ করছেন। তো যাই হোক, কথাটি এরকম। তো দেখুন নিয়ে আসছেন, তাহলে বেদনা যখন দারুণতম, ভুলালে কি জাদু সম। যে মুহূর্তে ওই বরফ কিন্তু লাগাতে হয়নি, রিমেম্বার, সঙ্গে সঙ্গে তিনি ওই গাছ গাছরা যেটি উদ্ভিদ যেটি নিয়ে এলেন ঠাকুর যেন দয়া করে, মানে ওই টবে করে ওই গাছের পাতা তিনি লাগালেন। জানেন না এই পাতার রস বিষ না অমৃত, তিনি কিন্তু জানেন না, কিন্তু অদ্ভুত বিশ্বাসে তিনি কিন্তু লাগালেন। যেন তিনি মনে দেখছেন, তিনি তার চোখের সামনে দেখছেন যে ঠাকুর এনেছেন, এর চেয়ে বড় আর ইয়ে কী হতে পারে। তো যাই হোক, তিনি সেটা লাগালেন এবং দেখা যাচ্ছে সেই পাতাতে মানে আঙুল বন্ধ হয়ে গেল এবং যন্ত্রণা, রক্তক্ষরণও বন্ধ হয়ে গেল, যন্ত্রণা বন্ধ হয়ে গেল। তাহলে এটা হলো না। বেদনা যত দারুণতম, ভুলালে কি জাদু সম।
দাঁড়ানো না, কিন্তু এখানেই শেষ নয়। একটা কি বলছেন? শুনালে কি সুরের মায়া, শুনালে কি সুরের মায়া। এই সুরের মায়াটা কি? অবশ্যই তার নাম, তার দেওয়া যে সৎ নাম, এটাই সুর। এবং কি হলো দেখুন, মানে শুধুমাত্র পালমাকে ওই রক্তপাত বন্ধ করিয়ে দিলেন, যন্ত্রণা বন্ধ করে দিলেন, বেদনা স্তব্ধ করে দিলেন, তাই নয়, তিনি সুরের মায়া শোনালেন। কিভাবে সেটাই শুনুন। <laughs> কি আশ্চর্য অনুভূতি। সেই জন্যই আমার এই ভিডিওটি আপনাদের সামনে। কিছুক্ষণ পরে যখন রক্ত বন্ধ হয়ে গেছে, যখন যন্ত্রণাও নেই, কিন্তু দুপুরে খেয়ে চুপচাপ খেয়ে তিনি শুয়ে আছেন, কেউ নেই। হঠাৎ দেখেন সেই আঙুলের ক্ষতস্থান ঠাকুরের নাম করছে। এটা তিনি একদম শুনতে পাচ্ছেন যে ওই ক্ষতস্থান ঠাকুরের নাম করছে। ওই যে বলছেন না, আমার সকল হিয়ার মাঝে তোমার বাঁশি বাজে, ঠাকুরের বাঁশি বাজছে ওই আঙুলের ক্ষতস্থানটিতে। আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমাদের কোনো জায়গায় কেটে গেলে কিছুক্ষণ পরে কিন্তু সেখানে এক ধরনের অনুভূতি হয়, সেটা অনেকে টিস টিস এরকম একটা মানে অনুভূতি হয়, বা অনেকে ধস ধস অনুভূতি হয়, যে কোথাও মানে এমনিতে কোনো আঙুলে যদি চোট না পান বা কোনো কেটে টেটে না যায়, তাহলে হয়তো সেই আঙুলের উপস্থিতি বুঝতে পারেন না। কিন্তু বেদনা, ঠাকুর একটা আশ্চর্য কথা বলেছেন, বেদনা কথাটাই মানে হচ্ছে যে যা মানে তার উপস্থিতি টের পাইয়ে দেয়, সেটাই বেদনা। এই সংজ্ঞাটাও কিন্তু আমি কখনো পাইনি। বেদনা মানে হচ্ছে যখন যার মাধ্যমে তার উপস্থিতি আমাকে টের পাইয়ে দিচ্ছে। এখন যেহেতু আঙুলটি কেটে গেছে এবং আঙুলটিতে টিস টিস বা ধস ধস আওয়াজ, মানে একটা ও কি বলে একটা মানে অনুভূতি হচ্ছে, তাতে ওই আঙুলটির উপস্থিতি যেন আমাকে জানান দিচ্ছে, এটাই তো বেদনা। কি অদ্ভুত ঠাকুরের সংজ্ঞা, আমি অন্তত কখনো শুনিনি। এ এক আশ্চর্য বিজ্ঞান মনস্ক এক পুরুষোত্তম, যাকে ধরে অন্তত আমি ধন্য। যাই হোক, আমি যে কথাটা বলছি, তো বেদনা তার হচ্ছে, কিন্তু বেদনা তো চলে গেছে। এখন কি হচ্ছে? এখন ওই আঙুলের ক্ষতস্থান পালমাকে সুরের মায়া শোনাচ্ছে। সুরের মায়া মানে ওই ঠাকুরের ওই সৎনাম সেখানে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। অবশ্যই ঠাকুরের পালমা নাম করছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু ওই নাম ওই কোষ, ওই মানে ক্ষতস্থানের কোষ দিয়ে, প্রতিটি কোষ দিয়ে যেন উচ্চারিত হচ্ছে, ধ্বনিত হচ্ছে, প্রতিধ্বনিত হচ্ছে এবং সমগ্র পরিবেশকে পরিব্যাপ্ত করে পালমার কানে এসে ঢুকছে। কি অদ্ভুত লীলা! তাহলে এই যে বঙ্কিমচন্দ্র ঘটক মহাশয় এই যে গানটি লিখেছেন, এই গান তার ক্ষেত্রে কত প্রযোজ্য হচ্ছে বলুন তো? কি চমৎকার করে তিনি বলছেন, যে শুনালে কি সুরের মায়া, ভালো করে লক্ষ্য করবে দেখুন, বলছেন বেদনা যত দারুণতম ভুলালে কি জাদু সম। এক্ষেত্রে তো ভুলিয়েছেন তিনি, বেদনা হয়েছে এবং সঙ্গে সঙ্গে গাছগাছরা এনে দিয়েছেন এবং লাগানোর সাথে সাথে যন্ত্রণা, রক্তপাত বন্ধ হয়েছে এবং বলা বাহুল্য একটা গভীর ক্ষত হয়েছিল এবং সঙ্গে সঙ্গে যন্ত্রণাও নেই। এ কি আশ্চর্যকর, ভুলালে কি জাদু সম হলো নাকি? জাদুর মতো কি তিনি ভুলিয়ে দিলেন না? কিন্তু এখানেই শেষ নয়, শেষ হচ্ছে শুনালে কি সুরের মায়া। এই আঙুল কাটাটা যেন তার ক্ষেত্রে আশীর্বাদ হয়ে উঠল পালমার ক্ষেত্রে। পালমাকে বুঝিয়ে দিলেন প্রতিটি জায়গায়, প্রতিটি স্থানে, আকাশে বাতাসে, হ্যাঁ, যাকে বলে মানে যেটাকে রবীন্দ্রনাথ বলেছেন না যে সমস্ত জায়গায়, আকাশে বাতাসে বটপিলতায়, হ্যাঁ, সমস্ত জায়গায় তিনি আছেন। এই আঙুলের ক্ষতস্থান যেখান থেকে কোষ, বেশ কিছু কোষ লস হয়ে গেছে, কিন্তু যে কোষগুলি আছে তাদেরও প্রাণ শক্তি, ভাইটাল শক্তি কিন্তু ওই ঠাকুরের সৎনাম। এবং সেই সৎনাম ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। পালমা বুঝতে পারছেন। তাহলে কোথাও যেন মনে হয় এ যেন সৌভাগ্য, যদি এরকমভাবে আমি বলি, এই বেদনা, এই আঙুলের কেটে যাওয়া ঠাকুরকে বিশেষভাবে উপলব্ধি করার একটি বিশেষ যেন মাধ্যম হয়ে দাঁড়ালো নাকি? আপনারা একটু ভেবে দেখবেন। তো যাই হোক, যে কথাটি মানে উপসংহার পর্বে বলতে চাই, এই পালমা এই 1921 সালের, ইংরেজি 1921 সালের, বাংলা 1328 সালের 11ই কার্তিক যে অদ্ভুত লীলা প্রত্যক্ষ করলেন ঠাকুরের, এর বর্ণনা কি দেব বলুন তো? বর্ণনা নেই, শুধু আপনারা মনে মনে ভাবুন। এবং যদি এরকম হয় আপনাদের আঙুল কেটে যায় বা কোনো জায়গায় হয় এবং সেখানে টিস টিস বা ধস ধস যে ধরনের অনুভূতি হোক না কেন, তার সাথে ঠাকুরের নামটা মিলিয়ে দেখবেন তো হয় কি না। আমি এই প্রসঙ্গে একটি কথা মনে পড়ছে, সত্যজিৎ রায় তার একটি গল্পে লিখেছিলেন যে একটা ট্রেনে যাচ্ছেন, ট্রেনে দেখবেন একটা আওয়াজ হচ্ছে ঢং ঢক ঢং ঢং ঢক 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 ঢক, এরকম আওয়াজ হয়। কিন্তু যেতে যেতে রাত্রেবেলায় দেখবেন গভীর চারিদিকে যখন নিস্তব্ধতা, তখন এই গাড়ির ইঞ্জিন বা চাকার একটা অদ্ভুত আওয়াজ হয়। ওই আওয়াজের সঙ্গে যদি নিজে এই ঠাকুরের সৎনামকে মেলান, দেখবেন হয়তো সেই নামটিই হবে। অথবা খুব সহজভাবে আপনাদের এই প্রসঙ্গে বলতে চাই, জানি না প্রাসঙ্গিক কিনা, আমি নিজে দেখেছি যে ঘুমোবার সময় মাথায় বালিশ রেখে যদি বাঁ দিকে বুকের নিচে ছোট কিছু একটা রাখা হয়, ছোট একটা বালিশ বা যাই হোক, তাহলে হার্টের স্পন্দন শোনা যায়। ওই হার্টের যে লাভ ডাব আওয়াজ বলা হয়, লাভ ডাব, যার উপরে ডাক্তারদের চিকিৎসা শাস্ত্র জড়িয়ে আছে বলতে পারেন। এই লাবডাব শব্দ আমরা অবাক হয়ে দেখছি, এর সঙ্গেও কিন্তু ঠাকুরের সৎনামকে মিলিয়ে দেওয়া যায়। দিয়ে লক্ষ্য করলে দেখা যাবে যে আস্তে আস্তে যেন আমার হৃৎস্পন্দনটাও ঠাকুরের স্পন্দন। এটা আশ্চর্য কথা। যার এই প্রসঙ্গে আরেকটি কথা মনে পড়ছে, জানি না এই ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে কিনা। একজন সাধু ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন অজপা জপ কাকে বলে? তো ঠাকুর বলেছিলেন আপনিই কর না। তখন সে বলেছিল নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে যে জপ সেটাই অজপা জপ। ঠাকুর বলেছিলেন না, নিঃশ্বাস প্রশ্বাসের জপকে অজপা জপ বলে না। আমাদের শরীরের মধ্যে যে ভাইটাল ফ্লো চলছে তাকে অনুভব করার নামই অজপা জপ। এই আশ্চর্য তথ্য ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েছেন। আমি জানি না আধ্যাত্মিক ইতিহাসে এই কথা কেউ বলেছেন কিনা, কারণ আমার শরীরের মধ্যে যে ভাইটাল ফ্লো চলছে যার জন্য আমি বেঁচে আছি, বলতে পারেন এটাই চৈতন্য, এটাই আত্মা, এটাই পরমাত্মা শেষ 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 পর্যায়ে। তাহলে এই ভাইটাল ফ্লো, এইটাই হচ্ছে আওয়াজ ঠাকুরের এই সৎনাম। এইটাকে অনুভব করা, যেটি পালমা ওই আঙুলের কাটা অংশে অনুভব করছেন, ওই ঠাকুরের সৎনাম ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, ওই চার অক্ষরের এই সৎনাম ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে এবং তিনি শুনতে পাচ্ছেন। তাহলে আঙুলটির ওই কাটা স্থান যেন ঠাকুরের ওই সৎনাম করে ধন্য হচ্ছে ওই কোষগুলি, এবং শেষ পর্যন্ত শুধু কোষগুলি শুনছে তা নয়, নিজেরা আনন্দে আপ্লুত হচ্ছে এবং পালমার কানে এই মধু বর্ষণ করছে। কি এক আশ্চর্য অনুভূতি। আমি এখানেই আমার আলোচনা শেষ করছি। ভালো থাকবেন। জয় গুরু।